হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত TechXtra Sk চ্যানেলে। আজকে ভিডিওতে আমি আপনার সাথে দুটো সেটিংস শেয়ার করবো। এই দুটো সেটিংসের মাধ্যমে এক তো আপনারা আপনাদের ফোনে একসাথে দুটো অ্যাপ ইউজ করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনে কিন্তু দুটো অ্যাপ ওপেন করা রয়েছে, এক তো ইউটিউব ওপেন করা রয়েছে। তো আমি কিন্তু ইউটিউবে এখন ধরুন একটা ভিডিও দেখছি, তো এই ভিডিও দেখুন আমি দেখছি এখানে, ঠিক আছে। প্লাস এখানে কিন্তু আমার আরও একটি ব্রাউজার ওপেন করা রয়েছে, এই ব্রাউজারে কিন্তু আমি যে কোনো কিছু এখানে সার্চও করতে পারবো। তো এখানে দেখুন আমি সার্চ করছি, তো এখানে ব্রাউজারে ইউজ করছি, প্লাস এখানে আমি ইউটিউবে ভিডিও দেখতে পাচ্ছি। তো এইভাবে দুটো অ্যাপকে আপনারা কীভাবে ইউজ করবেন, এছাড়া আপনারা ওয়ান হ্যান্ডই আপনাদের ফোনটিকে ইউজ কীভাবে করবেন। ধরুন আপনারা কাউকে মেসেজ করছেন, তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আপনারা ধরুন হোয়াটসঅ্যাপ ওপেন করে কাউকে মেসেজ করছেন, ঠিক আছে। তো আমি দেখুন হোয়াটসঅ্যাপ ওপেন করলাম। হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশন ওপেন করার পর এখানে দেখুন আমি যদি হোয়াটসঅ্যাপটাকে ইউজ করতে চাই, তো ওপরে ক্লিক করতে গেলে কিন্তু প্রবলেম হচ্ছে, ঠিক আছে। তো আমাদের দু হ্যান্ড ইউজ করতে হচ্ছে। কিন্তু এখন দেখুন আমি হোয়াটসঅ্যাপটাকে ওয়ান হ্যান্ডে নিয়ে আসবো, তো তার জন্য নিচে এখানে দেখুন হালকা সোয়াইপ করবো এইভাবে। সোয়াইপ করার পর এখন দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ কিন্তু আমার ওয়ান হ্যান্ডে চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ দেখতে পাচ্ছেন নিচের দিকে চলে এসেছে। তো কীভাবে আপনারা এই দুটো সেটিংস করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই, আর এই সেটিংসটা কীভাবে ইউজ করবেন সেটাও আমি আপনাদের বলে দেবো। তো এই জন্য আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনার উপরে এখানে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে আপনারা সার্চ করবেন side bar, S I D E B A R. তো আপনার সাইড বার লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন সাইড বার। তো আপনারা এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন সাইড বার। তো এই অপশানটি আপনাদের অফ থাকলে আপনারা এখান থেকে এই অপশানটিকে অন করে দেবেন। অন করার পর এখানে আপনি একটি লাইন দেখতে পাবেন। এই লাইনটাই কিন্তু আপনারা এভাবে ধরে ওপর নিচে করতে পারবেন, ডান দিক বাঁ দিক ওপর নিচে যেখানে আপনারা খুশি নিতে পারবেন। তো এই লাইনটাকে আপনারা যখন এভাবে হালকা সোয়াইপ করবেন, সোয়াইপ করার পর কিন্তু এখানে আপনারা অ্যাপ অ্যাড করতে পারবেন। তো অ্যাপ অ্যাড করার জন্য এখানে আপনারা প্লাস বাটন দেখতে পাবেন, তো প্লাস বাটনে ক্লিক করবেন। প্লাস বাটনে ক্লিক করার পর এবার আপনারা যেই অ্যাপগুলোকে অ্যাড করতে চান এখানে সেই অ্যাপগুলোকে এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি দেখুন ক্যালকুলেটর অ্যাড করতে চাই, তো আমি এখান থেকে প্লাস বাটনে ক্লিক করে ক্যালকুলেটর অ্যাড করে দিলাম, ঠিক আছে। তো এইভাবে আপনারা অ্যাড করে দেবেন। অ্যাড করার পর উপরে এখানে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর আপনাদের সেই অ্যাপটি কিন্তু অ্যাড হয়ে যাবে। এবার দেখুন আমার সেটিংস ওপেন করা রয়েছে। সেটিংসের সাথে আমি অন্য একটি অ্যাপ ইউজ করতে চাই, ধরুন ক্যালকুলেটর ইউজ করতে চাই, তো আমি এখান থেকে হালকা সোয়াইপ করবো। সোয়াইপ করার পর এখান থেকে ক্যালকুলেটর সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্যালকুলেটর কিন্তু ওপেন হয়ে গেছে। এবার আপনারা চাইলে কিন্তু অ্যাপটিকে ছোটো করতে পারবেন। তো আপনারা এভাবে ধরে এখানে দেখুন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এইভাবে ধরে আপনারা ছোটো করতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে ছোটো হয়ে যাবে। তো এইভাবে ধরে আপনারা ছোটো করে নেবেন। তো এখানে ছোটো হয়ে গেছে। এবার আপনারা অ্যাপটিকে যেখানে খুশি নিতে পারবেন, ওপরে নিচে যেখানে খুশি নিতে পারবেন। আর আপনারা চাইলে কিন্তু অ্যাপটিকে বড় করতে পারবেন। তো বড় করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যারো বাটন রয়েছে। তো এখানে দেখুন অ্যারো বাটন রয়েছে, তো অ্যারো বাটনে ক্লিক করবেন। তো অ্যারো বাটনে ক্লিক করলে কিন্তু এটা বড় হয়ে যাবে। আবার অ্যারো বাটনে ক্লিক করলে এটা আরও বড় হয়ে যাবে, ঠিক আছে।
তো এইভাবে কিন্তু বড় করতে পারবেন ক্যালকুলেটর অ্যাপটিকে। আর যদি আপনারা ছোট করতে চান তো আবার এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে কিন্তু ছোট হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা একসাথে দুটো অ্যাপ ইউজ করতে পারেন। এবার আপনারা ওয়ান হ্যান্ড ইউজ করবেন কীভাবে? তো ওয়ান হ্যান্ড ইউজ করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনারা ওপরে এখানে সার্চ বারে ক্লিক করে সার্চ করবেন ওয়ান হ্যান্ড। তো ওয়ান হ্যান্ড লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে দেখতে পাবেন ওয়ান হ্যান্ড মোড। তো আপনারা এই অপশানটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ওয়ান হ্যান্ড মোড, এই অপশানটি আপনাদের অফ থাকলে আপনারা এখান থেকে এই অপশানটিকে অন করে দেবেন। অন করার পর আপনাদের একটা কাজ কিন্তু করতে হবে, তো সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন আপনাদের ফোনে যদি তিনটে নেভিগেশন বাটন থাকে তাহলে কিন্তু এই সেটিংসটা কাজ করবে না, আপনাদের নেভিগেশন বাটনগুলোকে সরাতে হবে, ঠিক আছে। আর একটা জিনিস যেটা হচ্ছে কি, এখানে দেখতে পাচ্ছেন একটা দাগ রয়েছে, তো এখানে বলা হচ্ছে যে কীভাবে আপনারা করবেন। যদি আপনারা অন্য কোনো ফোন ব্যবহার করে থাকেন তো এখানে কিন্তু আপনাদের বলে দেবে যে কীভাবে আপনারা করবেন জিনিসটা, ঠিক আছে। অনেক ফোনে কী হয় নিচ থেকে এইভাবে সোয়াইপ করলে কিন্তু ওয়ান হ্যান্ডে চলে আসে, ঠিক আছে। তো এটার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন নিচের দিকে এইভাবে সোয়াইপ করতে হবে হালকা, ঠিক আছে। আর এই বাটনটা, এই যে লাইনটা দেখতে পাচ্ছেন এই লাইনটা কিন্তু আনতে হবে আপনাদের। তো এই লাইনটা কীভাবে আনবেন আর নেভিগেশন বাটনগুলো আপনারা কীভাবে সরাবেন, তো তার জন্য আপনি এখান থেকে ব্যাক করবেন। তো ব্যাক করার পর আপনারা এখান থেকে সেটিংস ওপেন করে হোম স্ক্রিনে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে আসলে এখানে একটি অপশান দেখতে পাবেন সিস্টেম নেভিগেশন। তো আপনার সিস্টেম নেভিগেশন এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এটা আপনাদের বাটন সিলেক্ট করা থাকবে। যদি বাটন সিলেক্ট করা থাকে তো নিচে এখানে আপনাদের তিনটে বাটন শো করবে, তো এটাকে আপনাদের জেস্টার করতে হবে। তো এখান থেকে আপনার জেস্টার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর দেখুন তিনটে বাটন কিন্তু সরে গেছে। আর এখানে আপনার একটি অপশান দেখতে পাবেন হাইড ফুল স্ক্রিন ইন্ডিকেটর, তো এই অপশানটি আপনাদের অন থাকবে। তো এখান থেকে আপনি এই অপশানটিকে অফ করে দেবেন, তাহলে কিন্তু নিচে এই দাগটি চলে আসবে, ঠিক আছে। তারপর দেখুন আমি এখান থেকে ব্যাক করছি। ব্যাক করার পর এবার আমি ধরুন এখান থেকে একটি অ্যাপ ওপেন করব। তো আমি এখান থেকে ধরুন সেটিংস ওপেন করছি। সেটিংস ওপেন করার পর আমি চাইছি সেটিংসটাকে ওয়ান হ্যান্ড ইউজ করতে। তো এখানে হালকা করে নিচের দিকে এইভাবে সোয়াইপ করবেন। সোয়াইপ করার পর এখানে দেখতে পাচ্ছেন সেটিংসটা কিন্তু ওয়ান হ্যান্ডে চলে এসেছে, ওপরে দেখতে পাচ্ছেন গ্যাপ চলে এসেছে, ঠিক আছে। তো এখানে দেখুন ওয়ান হ্যান্ডে চলে এসেছে। এবার যদি ফুল হ্যান্ডে করতে চান তাহলে আপনার উপরে একবার ক্লিক করবেন, তো এটা কিন্তু ফুল হ্যান্ডে হয়ে যাবে। আবার যদি ওয়ান হ্যান্ড করতে চান তো আপনার হালকা নিচের দিকে এইভাবে সোয়াইপ করবেন, তো সোয়াইপ করলে কিন্তু ওয়ান হ্যান্ডে চলে আসবে। তো এইভাবে কিন্তু আপনার আপনাদের ফোনে এই দুটো সেটিংস করতে পারেন। আশা করছি আজকে ভিডিওটা আপনার হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনার যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।